সবাইকে ICT corner YouTube channel থেকে আপনাদের একটা আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীতে আপনার প্রতিষ্ঠানে এ পর্যন্ত কতজন শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন করেছে বা কনফার্ম করেছে এ বিষয়টি জানা কিন্তু অত্যন্ত জরুরি। সো আপনার প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে নিশ্চয়ন করেছে বা কনফার্ম করেছে বা কতজন শিক্ষার্থী ভর্তি হতে চাচ্ছে সেটি আমরা বের করার প্রসেস দেখব। আমরা যে কাজটি করব, আমরা গুগলে যদি এক্সআই ক্লাস অ্যাডমিশন লিখে দিয়ে চলে আসবে, শুধু এক্সআই ক্লাস লিখলেই চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একাদশ শ্রেণীর ভর্তির আবেদন। শুরুতেই যে লিঙ্কটা দেওয়া আছে আমাদেরকে মূলত এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম এর একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে লক্ষ্য করেন লেখা আছে আপনার নির্দিষ্ট পোর্টাল অ্যাক্সেস করতে এখানে লগ ইন করুন। সো শিক্ষার্থীরা যেখানে লগ ইন করেছে ঠিক সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। সো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা এসেছে লগ ইন করুন। আমাদের মূলত এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো যেহেতু আমরা কলেজ পর্যায় থেকে দেখব, সো কলেজের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে এটা দিতে হবে। সো এটা শিক্ষার্থীরা কিন্তু ট্রাই করতে পারবেন, এটা শুধুমাত্র কলেজ থেকে। সো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার কলেজটা কিন্তু লগ ইন অবস্থা আছে। ডান কোনায় একদম উপরের দিকে আপনার প্রতিষ্ঠানের নাম দেখতে পাবেন এবং নিচে একটা সামারি কিন্তু পাবেন। মোটামুটি এই ইন্টারফেস প্রত্যেকটার কাজ আছে, এগুলো পরে আমরা দেখব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন শাখায় বা কোন গ্রুপে কি পরিমাণ শিক্ষার্থী আবেদন করেছে, কতজন সিলেক্টেড হয়েছে, কতজন ফিমেল। সো আমরা এখান থেকে সিলেকশন অপশনে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে মোটামুটি আমরা টোটাল অ্যাপ্লিক্যান্টস দেখতে পাচ্ছি। এটা জাস্ট আবেদন করেছে, কিন্তু এইটা হচ্ছে ইম্পর্টেন্ট যে টোটাল সিলেক্টেড অ্যাপ্লিক্যান্টস, এখানে সর্বমোট কতজন শিক্ষার্থী মানে নিশ্চয়ন করেছে এ পর্যন্ত সেটা আমরা সিলেক্টেড অ্যাপ্লিক্যান্টকে অ্যাপ্লিক্যান্টসে পাবো। সো আমরা নিচে এসে আরো ডাটাবেস দেখতে পাবো। এখানে আমাদের কোন গ্রুপে কতটি আসন ছিল বা সিট ছিল, এর মধ্যে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছে, সরি সিলেক্টেড হয়েছে, এবং এর মধ্যে মেল অর্থাৎ ছাত্র কত, ছাত্রী কত, টোটাল একটা ডেটা কিন্তু এখানে চলে এসেছে। এটা হচ্ছে সিট, আর এই পাশে যারা ভর্তির জন্য কনফার্ম করেছে।
এবং এখানে সিলেক্টেড অ্যাপ্লিক্যান্টস আর ডান পাশে হলো কনফার্মড অ্যাপ্লিক্যান্টস। সো এখানে গ্রুপ ওয়াইজ সকল তথ্য কিন্তু রয়েছে। মোটামুটি লগ ইন করলে আপনি পুরো ডাটাবেসটাই কিন্তু দেখতে পারবেন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোন গ্রুপে কতজন শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন বা কনফার্ম করেছে। সো আপনারা কিন্তু খুব সহজে এই কাজটি করতে পারেন। এটা অবশ্যই আপনাদের জানা দরকার যে কতজন নিশ্চয়ন করলে। এখানে ওন মানে হচ্ছে আপনার প্রতিষ্ঠানে যদি স্কুল অ্যান্ড কলেজ থাকে, স্কুলের শিক্ষার্থী কত পার্সেন্ট করেছে আর বাইরের শিক্ষার্থী কত পার্সেন্ট করেছে তার একটা সামারি কিন্তু এখানে পাই চার্ট আকারে কিন্তু প্রদর্শিত হচ্ছে। মোটামুটি এটাই ছিল আসলে প্রক্রিয়া। এ কাজটা আপনারা খুব সিম্পলি করতে পারবেন আমার দেখানো ওয়ে মোতাবেক। এর পরবর্তীতে আমরা ভর্তি সংক্রান্ত আরও বিভিন্ন আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনুরোধ থাকবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাজ শেষ হয়ে গেলে আমরা কিন্তু লগ আউট অপশনে ক্লিক করে এই সাইট থেকে বের হয়ে যাব। যাই হোক, যারা ইতোমধ্যে আমার চ্যানেলটির সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একদমই নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ থাকবে নিয়মিত শিক্ষামূলক কন্টেন্ট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি।